নমস্কার, বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই আমাকে ইতিমধ্যে কমেন্ট করেছেন। অনেকেই জানতে চেয়েছেন কোচবিহার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, বীরভূম, মুর্শিদাবাদ ইত্যাদি জেলা থেকে আপনারা কমেন্ট করেছেন যে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কোন জেলায় কত তারিখে দেবে। তো এই বিষয়টি সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। আপনারা সকলেই জানেন বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি মে মঙ্গলবার জলপাইগুড়ি জেলা থেকে রিলিজ করেছেন। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি জেলায় গ্রাহকদের অ্যাকাউন্টে বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু ঢুকতেও শুরু করে দিয়েছে। তো কোন কোন জেলায় বর্তমানে টাকা দেওয়া হচ্ছে, এছাড়াও মুর্শিদাবাদ, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর সহ আরও কিন্তু বেশ কয়েকটি জেলায় আগামী কিছুদিনের মধ্যে টাকা ঢুকতে শুরু করবে। তো কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এছাড়াও বারো লক্ষ উপভোক্তার মধ্যে কারা আগে টাকা পাবে এবং কারা পরে টাকা পাবে, সেটাও কিন্তু এই ভিডিওটিতেই জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বাংলা বাড়ি প্রকল্পে টাকা ফের দেওয়া শুরু রাজ্যের, কারা কিভাবে পাবেন? তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে কারা কিভাবে আপনারা কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে এবার দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। বাংলা বাড়ি প্রকল্পে মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী বাড়ি তৈরি করার জন্য একজন উপভোক্তাকে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে, যা দুইটি কিস্তি ষাট হাজার টাকা করে পাবে। যা বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। দুই দফা গ্রাহকরা টাকা পেয়েছে। প্রথম ধাপে আট লক্ষ উপভোক্তা এবং দ্বিতীয় ধাপে চার লক্ষ উপভোক্তা প্রথম কিস্তি ষাট হাজার টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা মোট কিন্তু দুইটি দফায় দেওয়া হয়েছে। প্রথম দফায় আট লক্ষ উপভোক্তাকে এবং দ্বিতীয় দফায় চার লক্ষ উপভোক্তাকে কিন্তু প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে ঘোষণা করেছিলেন বাংলা বাড়ি প্রকল্পে মে মাসেই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। সেই মতো কুড়ি মে মঙ্গলবার জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি ময়দান থেকে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ছাড়া হয়েছে। এই প্রকল্পে প্রায় বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে। প্রথম দফায় আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়া শুরু করেছে এবং বাকি চার লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন কুড়ি মে মঙ্গলবার থেকে কিন্তু বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু করেছে।
দুইটি দফায় এবারও কিন্তু টাকা দেওয়া হবে। প্রথম দফায় আট লক্ষ উপভোক্তা কিন্তু ইতিমধ্যেই বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু দেওয়া শুরু করেছে এবং বাকি চার লক্ষ উপভোক্তাকে কিন্তু খুব শীঘ্রই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু দেওয়া শুরু করবে। পঞ্চায়েত সূত্রে অধীনে থেকে জানা যাচ্ছে, প্রথম দফায় আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আটই জুনের মধ্যেই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যারা ঘরের কাজ লিন্টন পর্যন্ত শেষ করেছে তারাই এবার এই টাকা পাবে এবং যে উপভোক্তারা এখনও লিন্টন পর্যন্ত কাজ শেষ করতে পারেনি তারা প্রথম দফায় দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা এখনই টাকা পাবে না, তাদের আগে ঘরের কাজ শেষ করতে হবে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রথম দফায় আট লক্ষ উপভোক্তার মধ্যে যারা ঘরের নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত শেষ করেছেন তারাই কিন্তু এইবার বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা তারাই কিন্তু ইতিমধ্যেই পেতে শুরু করেছে। আর যারা এখনও ঘরের নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত শেষ করতে পারেননি তারা কিন্তু এখনই টাকা পাবে না, অর্থাৎ একটু কিন্তু দেরিতেই তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং বাকি চার লক্ষ উপভোক্তাকে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা জুন মাসের পনেরো তারিখের পর থেকে দেওয়া শুরু করতে পারে। তো আপনারা বুঝতে পারলেন, যে সমস্ত চার লক্ষ উপভোক্তা রয়েছে বাংলা বাড়ি প্রকল্পে যে দ্বিতীয় দফায় টাকা পেয়েছিল তাদের কিন্তু এবার দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা সেটা পনেরোই জুনের পর থেকে দেওয়া শুরু করবে। পঞ্চায়েত মন্ত্রী বলেছেন, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ চলছে। তবে বেশ কয়েকটি জেলার ব্লকে এলাকায় বাড়ি নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত না শেষ হওয়ার কারণে সেই ব্লকের টাকা দিতে সমস্যা রয়েছে। তবে খুব শীঘ্রই সেই ব্লক এলাকা উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু করা হবে। মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, মালদা আরও বেশ কয়েকটি জেলার ব্লক এলাকায় উপভোক্তাদের বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা আগামী কয়েকদিনের মধ্যেই দেওয়া শুরু করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন, বেশ কয়েকটি জেলার এলাকায় কিন্তু বাড়ির নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত শেষ না হওয়ার কারণে আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু অ্যাকাউন্টে একটি ঢুকতে দেরি হবে। বিশেষ করে এই সমস্ত জেলা এলাকাগুলি কিন্তু বাড়ির নির্মাণের কাজ একটি কিন্তু ঢিলে চলছে বলে তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আগামী কয়েকদিনের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো আপনার বলে রাখি, সমস্ত জেলার কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি ব্লকে এলাকায় কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, তবে বেশ কিছু ব্লকে কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া শুরু হয়নি। তো ধীরে ধীরে করে সমস্ত রাজ্যের জেলা এলাকা ব্লকে কিন্তু এই বাংলা বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু ঢুকবে। প্রত্যেকেই আপনারা কিন্তু টাকা পাবেন। যারা যারা বাংলা বাড়ি প্রকল্পে নির্মাণের কাজ শুরু করেছেন তারা কিন্তু প্রত্যেকেই এবার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পাবেন।